ও সাধের লাউ বানাইলা মোরে বৈরাগী। আজকে বৈরাগী হওয়ার মতো একটা রেসিপি শেয়ার করব। তো রান্না করার জন্য প্রথমে আমি একটা কড়াই দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল, তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, সামান্য পরিমাণ পানি দিয়ে এর মধ্যে আস্তে আস্তে অ্যাড করে দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে খুব ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নেব। উপর দিয়ে তেল ভেসে উঠলে এর মধ্যে অ্যাড করে দেব আমাদের বৈরাগী মার্কা লাউ। আর এই লাউয়ের সাথে আমি একটা বড় সাইজের আলু অ্যাড করে দিয়েছি। আর এগুলোকে কিন্তু আমি আগে থেকেই খুব সুন্দর করে কেটে বেছে ধুয়ে রেখেছি। এরপরে কিন্তু এটাকে খুব ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এখানে আমি ঢাকনা দিয়ে খুব ভালো মতো এটাকে কষিয়ে নিয়েছি। এটা কষানোর ফাঁকে আমি এখানে কিছুটা পরিমাণে ইলিশ মাছকে খুব ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন এটা কি সুন্দর মতো সিদ্ধ হয়ে যাচ্ছে, পাশাপাশি কিন্তু কষানো হয়ে যাচ্ছে। তো এই লাউ কষানোটা কিন্তু আমার খুবই ভালো লাগে, কারণ এখানে কোনো আলাদা করে পানি দিয়ে এটাকে কষাতে হয় না। লাউ থেকে পর্যাপ্ত পরিমাণ পানি বের হয়, সেটা দিয়ে এটা খুব সুন্দর মতো কষে সিদ্ধ হয়ে যায়। তো এ পর্যায়ে একদমই এটা কষানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো হালকা কুসুম গরম পরিমাণে পানি, আর যেটাকে আমরা ঝোলের পানি বলি। যেহেতু লাউ থেকে পানি বের হয় এই জন্য এখানে একটু বুঝে সুঝে পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন। এরপরে আমি এটা সুন্দর মতো ফুটে উঠলে এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলো। আর ইলিশ মাছ এমন একটা মাছ যেটাকে আপনি সব কিছুর সাথেই খেতে পারবেন। একটা পচা তরকারির সাথেও যদি আপনি ইলিশ মাছ রান্না করেন তো দেখবেন খেতে একদমই অন্যরকম লাগবে। তো এ পর্যায়ে এটাকে আমি ঢাকনা দিয়ে খুব ভালো মতো রান্না করে নিয়েছি। কিছুটা পরিমাণে ঝোল কমে আসলে এবার আমি চুলার আঁচটা একদমই লো করে বন্ধ করে দিয়েছি। রান্নার শেষের দিকে আমি এর উপরে কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি ভাজা জিরে। আর এ পর্যায়ে কিন্তু দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে এসেছে, আর উপর থেকে খুব সুন্দর তেল ভেসে আসছে। তো আমার এই বৈরাগী মার্কা লাউয়ের তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।